দুর্গাপুজোতেও বিশেষ চমক বনগাঁর বারোর পল্লীর। চন্দননগর থেকে আসছে আলোকসজ্জা।
শরতের হাওয়া ছড়িয়ে পড়বে আকাশে বাতাসে, শিউলি কাশফুলের গন্ধে ভরে উঠবে পরিবেশ। বৃষ্টির পর আকাশে পেঁজা তুলোর মতো মেঘ যেন জানান দিচ্ছে আর মাত্র কিছুদিন, তারপরেই ঘরের মেয়ে ফিরবে ঘরে। বাঙালি মেতে উঠবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব নিয়ে। শরতের এই আবহে পুজোর তোড়জোড়ে মেতে উঠেছে বনগাঁবাসীও। বনগাঁ শহরের অন্যতম শ্রেষ্ঠ পুজো কমিটি বারোরপল্লী স্পোর্টিং ক্লাব। এই ক্লাবের পুজো মানেই সারা বনগাঁবাসীর জন্য অপেক্ষা করে থাকে নতুন নতুন চমক। শীষমহল থেকে শুরু করে কুমোরপাড়ার গরুর গাড়ি, এই পর্যন্ত বিভিন্ন বছরে এমনই নতুন নতুন চমক বনগাঁবাসীদেরকে উপহার দিয়েছে বারোরপল্লী স্পোর্টিং ক্লাব। এই বছর ছেচল্লিশতম বর্ষে পা রেখেছে এই ক্লাবের দুর্গাপুজো। আজ বৃহস্পতিবার ছিল বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো। সকাল থেকেই এই খুঁটি পুজোকে কেন্দ্র করেছিল সাজো সাজো রব। উপস্থিত ছিলেন পুজো কমিটির কর্ণধার নারায়ণ ঘোষ সহ ক্লাবের সকল সদস্য সদস্যরা। পুজো প্রসাদ বিতরণকে কেন্দ্র করে মেতেছিলেন সকলে। এই বিষয়ে বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের কর্ণধার নারায়ণ ঘোষ বলেন, আমরা প্রতি বছরই বনগাঁবাসীদের জন্য নতুন কিছু তুলে ধরবার চেষ্টা করি। এই বছর চেষ্টা করছি অন্যরকমভাবে প্যান্ডেল করার। তার সাথে থাকছে কৃষ্ণনগরের প্রতিমা এবং চন্দননগরের লাইটিং। এই বছর খুঁটি পুজোতে একটু দেরি হয়ে গেল, তবে আশা করছি প্যান্ডেলের কাজ সঠিক সময়ে শেষ হবে। প্রসঙ্গত, দুদিন আগেই শেষ হয়েছে বারোরপল্লী লোকনাথ মন্দির কমিটির উদ্যোগে জন্মাষ্টমী উপলক্ষে এগারো দিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠান। এই কারণেই খুঁটি পুজোতে এই বছর বিলম্ব হলেও দুর্গাপুজোর কাজে কোনো ব্যাঘাত ঘটবে না, এমনটাই আশা রাখছেন ক্লাবের সদস্য সদস্যরা।
শারদীয় উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আমাদের বারোপল্লী স্পোর্টিং ক্লাবের এবছর ছেচল্লিশতম দুর্গা উৎসব, সেই হিসেবে আমাদের খুঁটি পুজো হলো। আমাদের একটু লেট হয়ে গেল, কারণ আমাদের লোকনাথ বাবার আজকে এগারো দিন ব্যাপী অনুষ্ঠান শেষ হয়েছে পরশু। সেই হিসেবে আজকে খুঁটি পুজো। আমরা বনগাঁবাসীর কাছে প্রত্যেকবারই আমরা কিছু না কিছু দিয়ে থাকি নতুনত্ব। মানুষের ঢল হয় বনগাঁয়, আমরা গর্বিত। কলকাতার পরে বনগাঁর স্থান দুর্গা পুজো একটা আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এবছরও মানুষ লক্ষ লক্ষ মানুষ বনগাঁয় আসবে। আমরা বারোপল্লী স্পোর্টিং ক্লাবের থেকে আনন্দিত, গর্বিত। আমরা নতুনত্ব প্রত্যেকবারই কিছু না কিছু আমাদের হয়, এবারও তাই নতুনত্ব আস।
Bureau report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.